গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের জামিন গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল তিহার জেলে বন্দি ছিলেন সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেন অনুব্রত মণ্ডল তাই তার পরিবার এবং দলীয় কর্মীদের খুশির হাওয়া বইছে বোলপুরে বীরভূম জেলার সভাধিপতির কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের দাদার বক্তব্য শুনুন জামিন পেলেন সিবিআই এবং ইগির হাত থেকে এখনো জামিন পাননি ফলে এখনো পর্যন্ত বাড়ি আসতে পারবেন না অনুব্রত না পারবেন না কতটা খারাপ লাগছে বা খারাপ লাগছে মানে আজকে বেলটা হয়েছে একটা মানে ইডি এর আগে হিয়ারিং এ বলেছিল যে আমরা তো ফার্স্ট অ্যারেস্ট করিনি অ্যারেস্ট করেছে সিবিআই সিবিআই বেল পেলে আমাদের তখন হলফ নম্বর আমরা দিয়ে দেবো আমাদের কোনো অবজেকশন থাকবে কোথাও কি আশা হচ্ছে যে অনুব্রত মন্ডল এবার ফিরবে হান্ড্রেড পার্সেন্ট আগস্টেই ফিরবে হান্ড্রেড পার্সেন্ট ফিরবে

এরপরেও এর আগের দিন যে হিয়ারিং হয়েছে সেদিন এটি ওই একটা অপোজিট ছিল আপনার ওই বক্তব্য যে সিবিআই ফার্স্ট অ্যারেস্ট করে তারা বেল না দিলে আমরা কি করব তারা বেল দিলে আমাদের হল যে আমরা ক্লিয়ার করব শর্ত সাপেক্ষে শর্ত সাপেক্ষে সে তো হান্ড্রেড ইয়ে সহযোগিতা করতেই হবে মামলায় এবং মামলা চলবে এই দু বছর ধরে যে জামিন পাননি তো পরিবারের কিভাবে সিবিআই এবং ইডির কাছ থেকে পর্যন্ত মুক্তি পায় দেখুন আমরা বিভিন্ন সভা সমিতি সহমঞ্চ থেকে আপনাদের মাধ্যমে আমরা খবর করেছেন আমরা দাবি করেছিলাম সব সময়ের জন্য যে অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলা আবদ্ধ করা হয়েছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া অন্য কিছু নয় সেটাই প্রমাণিত হলো মহামান্য সুপ্রিম কোর্ট সেটাই প্রমাণিত করলেন এবং অনুব্রত মণ্ডল মহাশয়কে বেলে মুক্তি দিয়েছেন এর অল্প দিনের মধ্যে অপেক্ষা করুন আমরাও দেখতে পাবেন তিনি ইডি মামলাতেও বেল পাবেন এবং বীরভূম জেলার যে অভিভাবক আসনে তিনি ছিলেন সেই জায়গাতেই তিনি থাকবেন তার সেনা প্রচিত তার করতে বীরভূম জেলা আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছে যাবে যদিও পিছিয়ে পড়া বীরভূমকে তিনি এগিয়ে নিয়ে গেছেন বোলপুরের তার বাড়ি কিন্তু এখন পর্যন্ত বোলপুরের যে সমস্ত নেতারা রয়েছে আপনাদের তারা কিন্তু কেউ পাশে নেই এবং তাদেরকেও দেখা যাচ্ছে না মুখ খুলতে না দেখুন বোলপুরে তার বাড়ি হলে তার আদি বাড়ি কিন্তু ডানুর আমি যে গ্রাম পঞ্চায়েতে বসবাস করি সেই গ্রাম পঞ্চায়েতের আর বাড়ি কোন গ্রাম পঞ্চায়েতের এক মাঠে ক্রেষ্টমণ্ডলের সঙ্গে আমার পরিবারে এক মাঠে চাষ এক জায়গাতে বাস সে আমার দাদার মতো আমার অভিভাবকের মতো বিভিন্ন সময়ে তিনি নির্দেশ দিয়েছেন তার হাত ধরে আমাদের আর পত্র শুরু আমার পরিবারের যে তিনজনকে আমি হারিয়েছি আমার দুই দাদা এবং বাবাকে সব সময়ের জন্য অভিভাবক আসনে অনুব্রত মন্ডল মহাশয় ছিলেন তিনি আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন সুপরামর্শ দিয়েছেন সেই পরামর্শ মতোই আমরা এগিয়ে গেছি টিম বীরভূম দু হাজার একুশে যে নির্বাচন করেছে যে ব্লক সভাপতি হল অনুব্রত মন্ডল মহাশয় ঠিক করে গিয়েছিলেন তারাই আছে বুথ সভাপতি তারাই আছে টাউন প্রেসিডেন্ট তারাই আছে টাউন সভাপতি তারাই আছে বিধায়ক তারাই আছে একুশে নির্বাচন এবং চব্বিশে নির্বাচন আমাদের মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার যারা টিম তারা কাজ করেছে একুশে নির্বাচনে অভাবনীয় ফল পেয়েছে তৃণমূল কংগ্রেস চব্বিশে নির্বাচন